সামনেই বড়দিন। খ্রিস্ট ধর্ম যারা অবলম্বন করেন তাদের একটি আনন্দের দিন। সেই দিনে ব্যান্ডেল চার্চ কেমনভাবে সেজে উঠেছে সেইটা দেখানোর জন্যেই আজকে সকালবেলায় উঠে আমরা চলে গেছিলাম ব্যান্ডেল চার্চে। সেই ব্যান্ডেল চার্চের অপরূপ দর্শন ভিডিও আজকে আপনাদের সামনে দিচ্ছি। চলুন আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, নাহলে ভালো ভালো জিনিসগুলো মিস করে যাবেন। আর আমার ভিডিওটা শুরু হওয়ার আগে এখনও যারা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিতে, আর নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। শুভ সকাল, Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছিলাম শিয়ালদায়। আজকে শিয়ালদা থেকে আমরা কাটোয়া লোকাল ধরে যাব ব্যান্ডেলে। আপনারা আগেই বুঝে গেছেন আমরা ব্যান্ডেলে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ব্যান্ডেলে, ব্যান্ডেল চার্চ। যেহেতু সামনেই বড়দিন, তাই বড়দিনে ব্যান্ডেল চার্চ কেমন সেজে উঠেছে সেইটা দেখানোর উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিও। তা আমরা শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা 2 নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন দিয়েছিল, সেখান থেকে 47 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে আসলাম ব্যান্ডেলে। ব্যান্ডেলে যেহেতু আমাদের 7 নম্বরে নামিয়েছিল, আমাদের যেতে হবে 1 নম্বরে, তাই আমরা ওভারব্রিজে উঠে ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে যাব। কারণ এই ব্যান্ডেলগামী সব টোটো অটোগুলো 1 নম্বর থেকেই, প্ল্যাটফর্মের বাইরে থেকেই ছাড়ে। তাহলে চলুন আমরা 1 নম্বরের বাইরে যাই, গিয়ে ওখানে টোটো অটো ধরে নিই। এই যে ওভারব্রিজ, ওভারব্রিজ দিয়ে আমরা নিচে নামছি। এই যে এখান দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন টোটো অটোগুলো দাঁড়িয়ে রয়েছে। এই টোটো অটোগুলোই কিন্তু যাবে ব্যান্ডেল চার্চে। যারা এখানে আসবেন তারা এরমভাবে ওভারব্রিজ টপকে 1 নম্বর দিয়ে আসবেন। এই যে আমরা ব্যান্ডেল চার্চের বাইরে, প্ল্যাটফর্মের বাইরে চলে আসলাম। এখান দিয়ে আমরা টোটো ধরে নিচ্ছি। আমাদের টোটো ভাড়া নিয়েছিল 20 টাকা করে মাথা পিছু। যারা হাওড়া থেকে আসবেন তারা বর্ধমানগামী যে কোনো ট্রেনেই ব্যান্ডেলে নামবেন। আর শিয়ালদা থেকে যারা যাবেন তাদের কিন্তু বলে রাখি, সকালে মাত্র দুটো ট্রেন, এই দুটো ট্রেন ধরেই কিন্তু আপনারা ব্যান্ডেলে আসতে পারবেন। বলতে বলতে আমরা চলে আসলাম ব্যান্ডেল চার্চের গেটের সামনে। আমাদের অটো ব্যান্ডেল চার্চের গেটের সামনেই নামিয়ে দিয়েছিল। নেমেই দেখতে পেলাম মা বোনদের মাথায় দেওয়ার জন্য হেয়ার ব্যান্ড সুন্দর করে বানিয়ে এখানে বিক্রি করছে। লাইটের হেয়ার ব্যান্ড আছে, এমনি ফুলের হেয়ার ব্যান্ড আছে, 30 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এই যে ব্যান্ডেল চার্চের গেট, সামনে বাস দেখতে পাচ্ছেন, কারণ এখানে বড়দিন উপলক্ষে কিন্তু ব্যান্ডেল চার্চে সুন্দর করে প্যান্ডেল করা হচ্ছে, একটা মন্দির মতো করেছে, সামনে একটা স্টেজ করেছে, যেহেতু স্টেজ সেখানে প্রোগ্রাম হয়, ফাংশন হবে। সামনের পাঁচিলটাকেও ঘিরে দিয়েছে সুন্দর একটা কাপড় দিয়ে।
আমরা এসে গেছি ব্যান্ডেল চার্চের ভেতরে। ব্যান্ডেল চার্চের ভেতরে কী কী আছে সেগুলো সব আপনাদের আজকে দেখাবো। চলুন ভিডিওটা পুরো দেখুন। ঢুকেই দেখতে পাচ্ছি সামনেই যিশুর একটা স্ট্যাচু ডান হাতে, এবং গেট দিয়ে ঢুকে বাঁদিকের দেয়ালে দেখুন প্লাস্টার দিয়ে যিশুর জীবনের কিছু ফুটিয়ে তুলেছে তথ্যচিত্র হিসাবে। এদিকেও তাই। চলুন সামনে এগিয়ে যাই। এগিয়ে প্রথমেই যেটা ডান দিকে চোখে পড়লো একটা স্ট্যাচু, যেটাতে পা ধৌত করা হচ্ছে। সামনে অনেক পরী বসে আছে এবং সেই পরীর মাঝখানে মাঝখানে বসে যিশু সেই পরীদের কিছু উপদেশ দিচ্ছেন। দেখুন খুব সুন্দর পরীগুলো সব বসে আছে যিশুর দিকে মুখ করে, এবং যিশু ওনাদের উদ্দেশ্যে কিছু বলছে। সামনে একটা পুচকি বাচ্চা, কি সুন্দর মাঠটা খুব সুন্দর। ডান দিকে দেখুন বড়দিন উপলক্ষে অনেক স্ট্যাচু দিয়ে গাছ আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে একটা বাগান আছে, যদিও বাগানে দেখা যাচ্ছে তালা দেওয়া, ঢুকতে দেবে কিনা জানি না, যদি ঢুকতে দেয় নিশ্চয়ই আপনাদের দেখাবো। এবারে এই স্ট্যাচুগুলো দেখুন, যীশুখ্রিস্টর সুন্দর স্ট্যাচুগুলো, সামনে একটি গাছ ফুলের, কি সুন্দর সাজানো। এখানে আসলে কিন্তু এইসব জিনিস দেখা, এখানকার পরিবেশ এত সুন্দর, আপনার মন এমনি ভালো হয়ে যাবে। শীতকাল সবে পড়েছে, বাড়ির বাচ্চাদের নিয়ে একটা বেলা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনারা কাটিয়ে দিতেই পারেন। এই যে চার্চের মেন গেট, চলুন আমরা চার্চের ভিতর যাই, গিয়ে আপনাদের দেখাই। এবার বলি, শিয়ালদা থেকে যারা আসবেন মাত্র দুটো মাত্র ট্রেন আছে। তাছাড়া আপনারা নৈহাটিতে লোকাল ট্রেনে এসে নৈহাটি থেকে কিন্তু ব্যান্ডেলের লোকাল ট্রেন চেঞ্জ করে আপনারা অনায়াসেই এই ব্যান্ডেল চার্চে চলে আসতে পারেন। দেখুন উপরে লেখা আছে 1599 সালে এই চার্চটা তৈরি হয়েছে। সামনে দেখতে পাচ্ছি একটি বিজ্ঞপ্তি নোটিশ, দেখে নি সেটাও। এখানে যে উপাসনা গৃহটা আছে সেই উপাসনা গৃহতে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে আমরা এই উপাসনা গৃহটা দেখাতে পারবো না। সামনে দেখুন নীরবতা বজায় রাখার জন্য আরেকটি নোটিশ দেওয়া রয়েছে। সামনে এই একটা স্ট্যাচু। চলুন আমরা ভিতরে যাই। আমরা যে বারান্দাটা দিয়ে আসছি তার ডান দিকে কিন্তু পুরোটাই উপাসনা গৃহ। উপরটা দেখুন তারা দিয়ে সাজিয়েছে কি সুন্দর। আর দুদিকে যিশুর আত্মজীবনীর ছবি এবং তার বিষয়ে কিছু লেখা এখানে কিন্তু সব জায়গায় আছে। এখানে যেরকম দেখুন, শিশুদের প্রতি যিশুর যে স্নেহ ছিল সেইটা ছবি আর লেখাটা দিয়ে লিখে দিয়েছে।
এখানে অসহায়দের প্রতি যিশুর যে আন্তরিক ভালোবাসা, দয়ালু মনোভাব, সেটা ফুটিয়ে তোলা হয়েছে ছবি এবং তার নিচে লিখে দেওয়া হয়েছে।
আমরা এখান থেকে গিয়ে চলুন, সামনে দেখুন সরু রাস্তা, দুদিকে একটা বাগান, খুব সুন্দর জায়গাটা লাগছে, পরিবেশটা খুব সুন্দর। ভিতরে ঢুকেই দেখা গেল এখানে মোমবাতি ধূপকাঠি দিয়ে যিশুকে প্রে করার জন্যে জায়গা করা রয়েছে। সামনে একটা ছোট্ট মতন গুহা করেছে, তার মধ্যে যিশু রয়েছে। এবার আমি যখন ছবিটা তুলছিলাম, উপর দিয়ে যেহেতু সূর্যের আলোটা আসছিল, তাই জন্য ছবিটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন এখানে উপরে পাহাড়ের মতন করা, এখানে মেরি দাঁড়িয়ে রয়েছে দুহাত দিয়ে, দুহাত সামনে করে, আর এখানে ভিতরে যিশু গুহার ভিতর। খুব সুন্দর লাগছে। এই যে এখানে মোমবাতি ধূপকাঠি সব জ্বালানো হয়, যেটা আপনারা বাইরের দোকান থেকে পেয়ে যাবেন। এবার চলুন এই চার্চের উপরে যাওয়া যাক, দেখে নিই উপরে চার্চে কী আছে। এই যে সামনে উপাসনা গৃহ, যেটা আমাদের ঢুকতে দিয়েছিল কিন্তু ভিডিও করতে দেয়নি। চলুন আমরা উপরে যাই, যতটুকু দেখতে পাবো বা ক্যামেরা নিয়ে ঢোকা যাবে ততটা আপনাদেরকে দেখাবো, কারণ এখানে কিন্তু সব জায়গায় ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না। যেটুকু দেখতে পাবো সেটুকু আপনাদেরকে দেখাবো। তা চলুন উপরে যাই। উপরে হয়তো অনেক কিছুই আছে, জানি না সেখানে ক্যামেরা অ্যালাউ করবে কিনা।
এখানে বলে রাখি, 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি আপনারা কেউ আসবেন না, কারণ এই দুদিন চার্চ বন্ধ থাকে। এই উপরে উঠেই দেখছি সামনে প্রিন্টিং করে খুব সুন্দরভাবে সাজিয়েছে এই উপরটা। আমরা উপরে গেলাম ঠিকই, ওখানে অনেক কিছুই ছিল, কিন্তু আমাদের ভিডিও করতে দিল না, তাই আমরা আবার নিচে নেমে আসলাম। নিচে নেমে দেখি আপনাদের কি দেখানো যায়। উপর থেকে কিন্তু নিচটা খুব সুন্দরই লাগছিল। আমরা নিচে নেমে এবার আমাদের উপাসনা গৃহের ভিতর দিয়ে ঢুকতে হবে। আর আগেই বলে দিয়েছি, উপাসনা গৃহের মধ্যে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আমরা উপাসনা গৃহ থেকে বাইরে বেরিয়ে আসলাম।
আমরা বেরিয়ে এসেছি। এই যে চার্চ, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন গেট, এটাই হচ্ছে উপাসনা গৃহ। আমি বাইরে থেকেই একটু দেখানোর চেষ্টা করলাম, যদিও দেখাতে পারছিলাম না, কতটুকু দেখছেন বোঝা যাচ্ছে না। এই যে চার্চটা লাইট দিয়ে সাজিয়েছে, সন্ধ্যাবেলা কিন্তু খুব সুন্দর লাগবে।
কারণ সামনে বড়দিন, ব্যান্ডেল চার্চ সাজবে, এটাই স্বাভাবিক। যেদিকেই তাকাবেন যিশুর কিছু না কিছু জিনিস রয়েছে সব দিকেই। মনোমুগ্ধকর পরিবেশটা। এইখানে সব মোমবাতি, ধূপকাঠির সব দোকানগুলো রয়েছে। এই যে ব্যান্ডেল ব্যাসিলিকায় আপনাকে স্বাগতম। এই যে এখানে চার্চের সব জিনিসগুলো রয়েছে। এই যে পিছনে বাগানটা, এই বাগানটা ভিড়ের জন্যে বড়দিনে যেহেতু প্রচুর ভিড় হয় এবং এখনই প্রচুর লোক আছে দেখতেই পাচ্ছেন, যার জন্য বাগানটা বন্ধ করে রেখেছে, যার জন্য আমরা বাগানটার ভিতরে ঢুকতে পারলাম না। বাগানটা অনেক কিছুই ছিল। অন্য এক সময় এসে আবার একবার আমরা এখানকার পুরো ভিডিওটা দেবো আশা করি। এই বাগানের ভিতরে দেখুন যিশুর সব স্ট্যাচু আছে, গাছ আছে। আমি জুম করে যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি। বড় বড় গাছ, সুন্দর বাগান একটা। এটা আপনাদের আগে একবার দেখিয়েছি। এখানে স্ট্যাচু রয়েছে যিশুর, ফুলের গাছ, বাগান সামনেটা খুব সুন্দর। একবেলা বাচ্চাদের নিয়ে এসে একটা দিন কিন্তু আনন্দ করে কাটানোই যায়। তবে ওই চার্চের ভিতরে কিন্তু কোনো খাওয়ার জিনিসপত্র কিন্তু অ্যালাউ নেই। অ্যালাউ বলতে আপনি নিয়ে হয়তো ঢুকতে পারেন, কিন্তু খেতে পারবেন না। খেতে গেলে ওই চার্চের পিছনে যেখানে মোমবাতি ধূপকাঠির দোকানগুলো রয়েছে, সেই দোকানের পাশ থেকে গেলে সামনে পেয়ে যাবেন আপনারা নদী। সেই নদীর চরে সবাই কিন্তু পিকনিক করে, সেখানে বসে আপনারা আরামসে খাওয়া দাওয়া করে নিতেই পারেন। তারপরে চার্চটা আবার ঘুরে দেখলেন। এই যে দেখুন উট, সামনে সদাগর। এখানেও দেখতে পাচ্ছি লাইটিংয়ের ব্যবস্থা হয়েছে, রাতে খুবই সুন্দর লাগবে।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন চার্চের বড়দিনের সাজিয়েছে কি সুন্দর। আমরা আপনাদেরকে চার্চটা পুরো ঘুরিয়ে দেখালাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। এরপরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Deb Family Vlog।
দেখুন, বেরোতে বেরোতে ঘড়িতে 12টা বাজে, চার্চের ঘড়িতে ঘন্টা পড়ছে। এরম তো সবসময় দেখা যায় না, তাই ভিডিওটা শেষ করে আবার ক্যামেরাটা অন করে দিলাম আপনাদের এটা দেখানোর জন্যে। 12টা বাজে, আপনারা নিশ্চয়ই ঘন্টার শব্দ শুনতে পাচ্ছেন। ঠিক আছে, আজকের মতন টাটা, বাবাই, আবার দেখা হবে সামনের ভিডিওতে।